বীরভূমে পাচারের আগে প্রচুর কয়লা উদ্ধার করল সদাইপুর থানার পুলিশ। শুক্রবার রাতে টহল দেওয়ার সময় রানীগঞ্জ মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়কে একটি পিকআপ ভ্যান আটকায় পুলিশ। ভ্যানের ত্রিপল সরিয়ে প্রায় 10 কুইন্টাল কয়লা উদ্ধার করে তারা। চিনপাই মোড়ের কাছেও কয়লা বোঝাই 6টা বাইক আটকায় পুলিশ। সেখান থেকে উদ্ধার হয় প্রায় 30 কুইন্টাল কয়লা। দুজনকে গ্রেপ্তার করা হয়েছে গোটা ঘটনায়। কারা এই অবৈধ কয়লা পাচারের সঙ্গে যুক্ত তা জানতে ধৃতদের জেরা শুরু করা হয়েছে। সদাইপুর থানার পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। দুই কয়লা পাচারকারীকে গ্রেপ্তার করা হয়েছে গোটা ঘটনায়। গতকাল টহল দিচ্ছিল এই সদাইপুর থানার পুলিশ, আর সেখানে এই রানীগঞ্জ মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়কে আপনাদের জানাবো, এখানেই একটি পিকআপ ভ্যানকে প্রথমে আটকায় পুলিশ রানীগঞ্জ মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়কের উপরে। সেই পিকআপ ভ্যানের ত্রিপল সরিয়ে দেখা যায় সেখানে 10 কুইন্টাল কয়লা রয়েছে। অন্যদিকে চিনপাই মোড়ের কাছে সেখানে কয়লা বোঝাই 6টা বাইক আটকায় পুলিশ। সেখান থেকে উদ্ধার হয় প্রায় 30 কুইন্টাল কয়লা। অবৈধভাবে পাচার হচ্ছিল এই সব কয়লাই, এমনটাই পুলিশ সূত্রে খবর। আর এই বিষয়ে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।